হঠাৎ করে বাসায় মেহমান, আমি 10 মিনিটে কি করে 3 পদের সেমাই রান্না করে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এক চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি 2 পদের দুধ সেমাই রান্না করার জন্য, আরেক চুলায় জর্দা সেমাই করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এখানে প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিব। এখন দেওয়ার পরে আমি সেমাইটাকে আগে থেকে ভেঙে রেখেছিলাম, ওইটা রেখেছি রেডি করে। আর এখানে আমি কিশমিশ বাদাম, 2 পদের বাদাম নিয়ে নিয়েছি, একটা চীনা বাদাম আর একটা কাজু বাদাম আর কাঠবাদামও নিয়েছি। সব বাদাম মিলিয়ে এখানে দিয়ে দিয়েছি কিশমিশের সাথে। তারপরে এটাকে একটু তেলে ভেজে লাল লাল করে, একটু লাল হবে, তারপরে এখানে নারিকেল দিয়ে দিব। নারিকেল আগে থেকে কুচানো ছিল। তারপর এটাকে একটু তেলে ভেজে আমি ওই যে ভাঙা যে জর্দা সেমাইগুলো আছে ওইগুলাকে দিয়ে দিব। এখানে দেওয়ার পরে তারপরে ওই সেমাইটাকে সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। ওই চুলায় কিন্তু আমার দুধ বসানো আছে। আমি ওই চুলায় 2 পদের দুধ মানে দুধ সেমাই রান্না করার জন্য দুধটাকে রেডি করে নিয়েছি। ওখানে দুধটার মধ্যে আমি এলাচ দিয়ে আর চিনি দিয়ে জাল শুরু করে দিয়েছি, দারচিনিও দিয়েছি দুইটা। তারপরে এখানে এটাকে আস্তে আস্তে লো হিটে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি কি আগে থেকেই মানে দুধটাকে জাল দিয়েছিলাম, তারপর এখানে আমি দুধটাকে দিয়ে দিব। সেমাইটাকে আপনি এমনভাবে ভাজতে হবে যাতে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভাজা হয়, যাতে ভাজার পরে একটা সুন্দর একটা ঘ্রাণ স্মেল বের হয়, মানে ভাজা ভাজা। তারপর আমি কি করব, চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে আমি বেশি পানি এখানে অ্যাড করব না, সামান্য একটু দুধ অ্যাড করব পানির বদলে। যদি দুধ না থাকে আপনারা পানি ইউজ করতে পারেন। এখন আমি দুধটা দিয়ে আস্তে আস্তে করে এটাকে উল্টাবো, বেশি দুধ দিব না, কারণ অল্প দুধে এটাকে ভেজে আমার পরিমাণ অনুযায়ী আস্তে আস্তে এটাকে যাতে একদম ঝরঝরা সেমাইটা হয় এই জন্য এরকমভাবে আস্তে আস্তে এটাকে ভাজছি। তারপর আবার যদি আমার দুধ লাগে তাহলে আমি আবার দিব, কিন্তু মানে একবারে দিতে যাবেন না, তাহলে সেমাই গলে একদম হয়ে যাবে, ঝরঝরা আর হবে না। এখন একদম তুলতুলে ঝরঝরে মানে সুন্দর হবে এই রেসিপিটা যদি আপনারা একবার ফলো করেন। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। এখন এই সেমাইটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন আমার কিন্তু দুধ বেশি লাগে না, 1 কাপ 1.5 কাপ পরিমাণ দুধ আমি এখানে ইউজ করেছি। তারপরে এই যে এটাকে আস্তে আস্তে করে নেড়ে মানে নেড়ে নেড়ে উল্টে পাল্টে নিব। আর দেখুন আমার এখানে আবার মানে লাচ্ছা সেমাইয়ের জন্য এখানে বাদাম দিয়ে দিয়েছি। তারপর বাদাম দেওয়ার পরে এখানে নারিকেলও দিয়ে দিয়েছি, কারণ ওর নারিকেলটা খুব পছন্দ করে, তাই নারিকেলটাকে আগে একটু হালকা ভেজে নিয়েছিলাম। কাঁচা নারিকেল দিলে আবার সেমাইটা বেশিক্ষণ থাকবে না। আর এখানে আমি আবার দুধ সেমাই রান্না করার জন্য আবার এটা রেডি করে নিয়েছি। দেখেন 10 মিনিটে কিভাবে আমি 3 পদের সেমাই রান্না করলে ফেললাম, আমি নিজেই অবাক হয়ে গেছি।